Hi friends, welcome to my channel. আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আমি সংক্ষিপ্তভাবে যে তথ্য দেওয়ার চেষ্টা করব, তাতে এই সুপ্রিম কোর্টের 1 সেপ্টেম্বর 2025-এ যে নির্দেশিকা বাধ্যতামূলক TET ক্লাস 1 থেকে 8 পর্যন্ত সমস্ত শিক্ষক শিক্ষিকার, সেটা হয়তো একটা তাদের মুখে হাসির আলো ফোটাতে পারে। তাই আসুন এই ভিডিওটা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, প্রয়োজন পড়লে খাতা পেন নিয়ে বসুন, কারণ এটা একটা তথ্যবহুল ভিডিও। শুরু করার আগে আরও একবার অনুরোধ করবো, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, একটা লাইক করলে, একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আসুন শুরু করা যাক। ব্যাপারটা হচ্ছে যে শিক্ষকদের বাধ্যতামূলক TET যদিও একটা এলিমেন্টারি পর্যায়ে এখন বর্তমান আছে, সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি বিষয়ে এই মুহূর্তে আজ আমি ভিডিও করছি, এই মুহূর্ত পর্যন্ত কোনো নির্দেশিকা নেই। শুধুমাত্র এলিমেন্টারি ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের উপরেই এই সব কিছু ইম্পোজ করা হয়েছে। আসুন এটা ঠিক না ভুল আমরা মানে ভালো করে আমি আপনাদেরকে নির্দেশিকা দিয়ে জানাই। প্রথম পয়েন্টে হচ্ছে যে আমরা এখন চলে যাব প্রিন্সিপাল অ্যাক্ট। প্রিন্সিপাল অ্যাক্ট মানে রাইট টু এডুকেশান 2009-এর যে মেন আইনটাকে বলা হচ্ছে প্রিন্সিপাল অ্যাক্ট, তার চ্যাপ্টার 3, মানে যে আইনটা বেরিয়েছিল 26শে অগাস্ট 2009 86তম সংবিধান সংশোধনে, তার চ্যাপ্টার 3 7 মানে 7 নম্বর ধারার 6 উপধারার বিতে বলা আছে develop and enforce standards for training of teachers. এখানে টিচার্সদের ট্রেনিং নিয়ে বলা আছে, টেটের কোনো গল্প নেই। প্রথম প্রশ্ন, তার মানে এখানে TET করতে হবে এই ধরনের কোনো গল্প কথা এখানে দেওয়া নেই, শুধুমাত্র ট্রেনিং অফ টিচার্স। প্রথম প্রশ্নটা ভালো করে ভিডিওটা শোনার পরে মন্তব্য করবেন, আগে পুরো ভিডিওটা আদ্য প্রান্ত ভালোভাবে শুনুন। 2 নম্বর, এটা হচ্ছে কি বলা হচ্ছে না, ওই আইনের অর্থাৎ ওই 2009-এর যে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশান, যেটা 26শে অগাস্ট 86তম সংবিধান সংশোধনে তার একেবারে পুরো পরিষ্কার করে বলা আছে 23 নম্বর ধারার 1 উপধারায়, any person possessing such minimum qualifications as laid down by the academic authority authorised by central government by notification shall be eligible for appointment as a teacher.
অর্থাৎ এখানে কোথাও বলা নেই যে ইন সার্ভিস টিচার, এখানে বলা হচ্ছে যারা শিক্ষক হিসেবে গণ্য হবে, যারা শিক্ষক হিসেবে নিয়োগ হতে যাচ্ছে তাদের ক্ষেত্রেই এই মিনিমাম কোয়ালিফিকেশানের প্রশ্ন আসছে, কোথাও লেখা নেই ইন সার্ভিস টিচার। তাহলে প্রথমটা আমি ব্যাখ্যা করলাম যে টেটের কোনো গল্প নেই। তারপরে যদি TET হয়েও থাকে সেটা টিচারদের জন্য, যারা টিচার হবে, কখনোই ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে একটা ইমপ্লিমেন্টেড হওয়ার কোনো নির্দেশিকা জারি নেই। এরপরে আসুন 3 নম্বর। 3 নম্বর এনসিটির মানে National Council for Teachers Education, যে হচ্ছে একাডেমিক অথরিটি, সারা ভারতবর্ষের সারা ভারতের সমস্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থার মাথায় কে বসে আছে? এনসিটি, তার নাম হচ্ছে একাডেমিক অথরিটি। সেই একাডেমিক অথরিটির 23শে অগাস্ট 2010 সালের 23শে অগাস্ট 2010 সালে একটা নির্দেশিকা বেরোয়, যার 4 নম্বর প্যারাতে বলা আছে যে 23শে আগস্ট 2010-এর আগে নিযুক্ত হওয়া কোনো শিক্ষক শিক্ষিকাকে এই মিনিমাম কোয়ালিফিকেশান করতে হবে না। এটা আমার কথা নয়, এটা ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশানের তার যে 23শে অগাস্ট 2010 সালে যে নির্দেশিকা, তার 4 নম্বর প্যারায় পরিষ্কার বলা আছে যে 23শে আগস্ট 2010 সালের আগে যারা নিযুক্ত হয়েছে তাদেরকে মিনিমাম কোয়ালিফিকেশান করার কোনো প্রয়োজন নেই। এবারে 4 নম্বর পয়েন্টে আসুন। 4 নম্বর পয়েন্টে কি না, এই যে প্রিন্সিপাল অ্যাক্ট, এই প্রিন্সিপাল অ্যাক্টের একটা ধারায় বলা আছে যে সরকার যে কোনো মুহূর্তে তার মনে হলে এই আইনটাকে অ্যাড করতে পারে কিংবা সাবট্রাক্ট করতে পারে কিংবা তার কোনো কিছু তথ্যকে এর সঙ্গে ইমপ্লিমেন্ট করতে পারে, অ্যাড করতে পারে। কি লেখা আছে না, the central government may by notification amend the schedule by adding to or omitting therefrom any norms and standards. অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের নোটিফিকেশান করে, সেন্ট্রাল গভর্নমেন্ট নোটিফিকেশান করে এটাকে যে কোনো মুহূর্তে এই শিডিউলটাকে অ্যামেন্ড করতে পারে, তার নর্মস অ্যান্ড স্ট্যান্ডার্ডস কোনো কিছু তথ্য অ্যাড করতে পারে, কোনো তথ্যকে অমিট করতে পারে। এই 20 নম্বর ধারারকে সাহারা করে প্রথম অ্যামেন্ড করা হলো Ministry of Law and Justice Legislature Department right, যার নাম হলো Amended Right to Education Act এই নিয়মটা বেরোলো 20শে জুন 2012। 20শে জুন 2012 যে নিয়মটা বেরোলো তাতে কী লেখা আছে না, লেখা আছে যে সেখানে একটা নতুন আর্টিকেল ইনসারশান হলো। কার নাম ইনসারশান না, 38 নম্বর পর্যন্ত ছিল প্রিন্সিপাল অ্যাক্টে। এই 20শে জুন 2012-র যে অ্যামেন্ড করা হলো এই রাইট টু এডুকেশান বিলটাকে বা আইনটাকে, এখানে 39 নম্বর একটা নতুন ধারা যোগ করা হলো। সেই 39 নম্বর ধারার প্রথম পয়েন্টে কী লেখা আছে? If any difficulty arises in giving effect to the provisions of this act, the central government may by order published in the official gazette make such provisions not inconsistent with the provision of this act as may appear to it to be necessary for removing the difficulty. অর্থাৎ এই মানে যদি কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো ডিফিকাল্টি, কোনো যদি সমস্যার সমাধান পরে এটাকে অ্যাক্ট করতে গিয়ে, এটাকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট চাইলে এই মামলার সঙ্গে, এই আইনের সঙ্গে, মামলা নয়, এই আইনের সঙ্গে সাযুজ্য রেখে তারা কোনো কিছু চেঞ্জ করতে পারে। এবং তার সঙ্গে একটা ক্লজ যোগ করে দেওয়া আছে, provided that no order shall be made under this section after the expiry of 3 years from the commencement of the right of children to free and compulsory education. সেখানে কে সই করেছে না, Secretary to the Government of India V K. Bhasin. তিনি বলছেন এই মানে অর্থাৎ 20শে জুন 2012 নির্দেশিকায় পরিষ্কার বলা আছে যে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু চেঞ্জ করতে চায় তাকে সময় দেওয়া হচ্ছে 3 বছর, after the expiry of 3 year, অর্থাৎ 20শে জুন 2012-তে বেরিয়েছে, 20শে জুন 2013, 2014, 2015, অর্থাৎ 20শে জুন 2015 পর্যন্ত সরকার চাইলে যে কোনো কিছু চেঞ্জ করতে পারবে, অ্যাড করতে পারবে, রিমুভ করতে পারবে, বা এটাকে তার সঙ্গে কোনো কিছু তথ্যকে ইনসার্শন করতে পারবে, etcetera, whatever it may be, 3 বছরের মধ্যে। কিন্তু আমরা দেখলাম মানে এই যে 2012 সময় ছিলেন তখন কেন্দ্রে ছিল অন্য সরকার। এবার তারপরে যখন সরকার পাল্টে গেল, তারা 10ই অগাস্ট 2017-তে একটা নতুন আইন করলো। হয় তারা এই 2012টাকে আইনটাকে মানে দেখেনি বা এটাকে এড়িয়ে গেছে, which has been ruled out, অথবা জেনেও ভুল করেছেন। কারণ সেখানে পুরো পরিষ্কার বলা ছিল যে 3 বছর সময় দেওয়া হলো। তারা কী করলেন, 2017-র 10ই অগাস্ট 2017-তে একটা নতুন আইন তৈরি করলেন, সেই Ministry of Law and Justice Legislature Department. এখানে কি বলা হলো, provided further that every teacher appointed or in position as on the 31st March 2015, who does not possess minimum qualification as laid down under subsection 1 shall acquire such minimum qualifications within a period of 4 years from the date of commencement of the Right of Children to Free and Compulsory Education Amendment Act 2017। তাহলে 2012-তে তাকে সময় দেওয়া ছিল যে 3 বছরের মধ্যে সে যে কোনো চেঞ্জ করতে পারে, কিন্তু 2012 থেকে 5 বছর পরে তুমি চেঞ্জ কীভাবে করছো? তা এটাই তো তোমার বেআইনি, এটা তো অবৈধ, তুমি তো চেঞ্জ করতে পারো না, তোমাকে তো সেই প্রভিশন দেওয়া হয়নি। তার মানে এই সমস্ত কিছু এই 2017-র যে নির্দেশিকাটা, এটাই হচ্ছে মেন কালমিনেটিং পয়েন্ট। এখানেই মানে 2017 যে 10ই অগাস্ট 2017 যে নির্দেশিকা, এটাই হচ্ছে বেআইনি, অবৈধ। কারণ তোমার তো 3 ইয়ার্সের সময়সীমা পেরিয়ে গেছে, তারপরে তুমি নির্দেশিকা জারি করো কীভাবে? এবং এই নির্দেশিকায় কে সই করেছেন? সই করেছেন ডক্টর জি নারায়ণ রাজু, যিনি ছিলেন ইন্ডিয়া গভর্নমেন্টের সেক্রেটারি। এবার আসুন শেষ পয়েন্টে আসি। শেষ পয়েন্টে আসে যে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের 17ই অক্টোবর 2017-র একটা নির্দেশিকা, যার GSR number 1302 within bracket E, এখানে বলা হয় যে 1/4/2015 থেকে রেট্রোস্পেক্টিভভাবে করতে পারে, কিন্তু এই রেট্রোস্পেক্টিভ নিয়ে এই 17ই অক্টোবর 2017-র যে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের যে নির্দেশিকা, যার GSR number 1302, এখানে পরিষ্কার বলা আছে, এইটি হচ্ছে সবচেয়ে বেশি মানে কি বলবো আমাদের ক্ষেত্রে রক্ষা কবচ। কি বলেছে না, অর্থাৎ আমাদের ক্ষেত্রে যারা হচ্ছে আপাতত 1 থেকে যারা 8-এর শিক্ষক শিক্ষিকা, যারা এলিমেন্টারি টিচার, তাদের ক্ষেত্রে এটা মেনলি রক্ষা কবচ। এখানে কি বলেছে না, in providing the retrospective effects interest of no person shall be adversely affected. অর্থাৎ রেট্রোস্পেক্টিভ ইফেক্ট করতে পারো, কিন্তু রেট্রোস্পেক্টিভ ইফেক্ট করতে গিয়ে কোনো শিক্ষকের কোনো পার্সনটে তার জন্য শ্যাল বি অ্যাডভার্সলি অ্যাফেক্টেড, অর্থাৎ সে কিন্তু যেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত না হয়, যার সহজ বাংলা তর্জমা করলে তার চাকরি কোনোভাবেই যাবে না। অর্থাৎ এই যে একবারে পরিষ্কার 17ই অক্টোবর 2017 যে নির্দেশিকা, যার GSR number 1302/E, এখানে পরিষ্কার বলা আছে যে রেট্রোস্পেক্টিভ তুমি করতে পারো, কিন্তু কোনোভাবে যেন কোনো ব্যক্তি মারাত্মক ক্ষতিগ্রস্ত না হয়। এখানে মারাত্মক ক্ষতিগ্রস্ত মানে তার চাকরি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তার মানে এই মর্মে যে জিনিসটা আমি মানে যে জিনিসটা প্রমাণ করার চেষ্টা করলাম, যদি কোনো কারণে আমরা ধরেও নিই যে TET পরীক্ষা হলো, সব কিছু হওয়ার পরে রিভিউ পিটিশন খারিজ হয়ে গেল সব তারপরে TET হলো, সেখানে কিন্তু কোনোভাবেই চাকরি যাওয়ার প্রশ্ন আসবে না। যেহেতু আমি মানে এই যে 17ই অক্টোবর 2017 যে GSR number 1302 এর একবারে পুরো পরিষ্কারভাবে বলা আছে, কোনোভাবেই এফেক্টেড হবে না। তাই আতঙ্কের কোনো প্রশ্ন নেই। যদিও একটা এলিমেন্টারি যারা টিচার তারা 1 থেকে 8-এর জন্য, হয়তো পরে হয়তো আবার 9 10-এর জন্য আসতে পারে বা 11 12-এর জন্য হয়তো কোনো কিছু তার অর্ডার আসতে পারে, এটা এখনও পর্যন্ত আসেনি। তাই এই মুহূর্তে আতঙ্কের কোনো কারণ নেই। আমি বারবার বলেছি যে এইটা নিয়ে কোনোভাবে আতঙ্কের কোনো বিন্দুমাত্র প্রশ্ন আসে না, যতক্ষণ না পর্যন্ত এনসিটিই তার ওয়েবসাইট থেকে একটা নির্দেশিকা জারি করতেছে এবং সেই নির্দেশিকায় কী বলছে সেটাকে আমাদের ভালো করে জানতে হবে, ততক্ষণ পর্যন্ত TET হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর যদি TET হয়ও, ওই যে বললাম, কোনোভাবে চাকরি যাওয়ার কোনো বিন্দুমাত্র এখানে প্রশ্ন আসে না। ভালো থাকুন, have a good day, thanks.